দেখে বলুন তো আমাকে কেমন লাগছে। তো চলুন যাওয়া যাক। তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদ ভালোবাসা খুবই ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন, এই দেখুন মেয়েকে কাছে ডাকছি, মেয়ে একদম আসতে চাইছে না। আর গাড়িটাও বের করা হয়ে গেছে, আমরা এখন যাব। আসলে কোথায় যাব? যাচ্ছি মেলায় বন্ধুরা, মেলায় যাচ্ছি। তো এই যে দেখুন একটু ঢং ঢং করে নিলাম। তো এই যে মেলায় পৌঁছেও গেছি। মেলায় এসে এই যে বর আমাদেরকে এখানে রেখে বাইক স্ট্যান্ড করতে গেছে, তো ওখান থেকে আসবে, তার আগে আমরা হাঁটা দিয়ে দিয়েছি। হাঁটা দিতে দিতে এই যে ওই কিছুটা সময় ওয়েট করছিলাম, তো দেখি যে আসতে দেরি হচ্ছে, তো ফোন তো ছিলই, এই জন্য মামামকে বললাম যে চলো মামাম আমরা চলে যাই। আর মেলায় যেহেতু আজকে ভিড় নেই বন্ধুরা, অনেক কয়েকদিন হয়ে গেছে মেলায় ভিড় নেই, এই জন্য একদম অনেক মানে মেলার প্রায় কাছে এনেই গাড়িটা রেখে দিয়েছে, নয়তো অনেকটা দূরে রাখতে হয়, আর ওদিকে অনেক আরও দোকানপাট আছে। তো আমাদের আজকে ভিড় নেই জন্য গাড়িটা সামনেই আনা হয়েছে। তো বরমশাইকে রেখে আমরা এই যে চলে যাচ্ছি। আর ওই যে ওদিকে একটা মেয়ে, ওদিকে একটা মঞ্চ আছে, ওখানেই গান বাজনা হয়। আজকে কলকাতার থেকে কে যেন আসার কথা, ঠিক আমি শুনিনি, অ্যানাউন্সমেন্ট করেছে। তো এই যে এদিকে অনেক দোকানপাট বসেছে খেলার, এই যে বল দিয়ে নম্বর যে মেলামেলি করে না, যে এত নম্বর হলে এত প্রাইজ পাবে। আর এই যে মেয়ের স্কুলের একটা ওর ফ্রেন্ডের মামামের সঙ্গে দেখা হয়ে গেল, তো একটু কথা বললাম। আর এই যে কথা বলে এখন গেটের দিকে যাচ্ছি। আর এই জায়গাটা হচ্ছে আমাদের মধুপুর বন্ধুরা। মধুপুর সরস্বতী পুজোর দিন থেকে মেলা শুরু হয়, তো রবিবার থেকেই মেলা শুরু হয়েছে। সরস্বতী পুজোর দিন তো অনেক ভিড় হয় বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড ভিড় হয়, সেজন্য আসি না। বাচ্চা নিয়ে এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলির মধ্যে না একদম ভালো লাগে না। তো রবিবারের দিন আসিনি, সোমবারের দিন আসবো করে আসা হয়নি, মঙ্গলবার বুধবার তিন দিনই এরকম করে গিয়েছে। আসলে বরমশাই কাজে যায়, কাজ থেকে আসতে লেট হয়ে যায়, আর ঠান্ডাও পড়ে যায়, সেজন্য আর আসা হয়নি। তো মেয়ে আজকে বলেছিল, মামাম তুমি যদি আজকে না যাও তোমাকে জোর করে নিয়ে যাবো, এই কথা বলে স্কুলে গিয়েছে। তো আমি ভাবলাম যে না, আজকে যেতেই হবে, কটা দিন হয়ে গেল মেলা, আবার কদিন থাকবে না থাকবে। তো পরে শুনলাম যে আজকেই লাস্ট মেলা, তো এই জন্যই চলে এসেছি মেলায় ঘুরতে। আর মেলায় এসে আমার তো খুবই ভালো লেগেছে, কারণ মেলাটা একদম ফাঁকা ফাঁকা, সেরকম ভিড় ছিল না। তো এই যে আমরা মেলায় ঢুকে পড়েছি, আর মেলার ভিতরেও কিন্তু প্রবেশ করেছি। এখন যাব দেবীর দর্শন করতে। এই যে মন্দিরে আমরা এখন ঢুকবো। তো এই যে মামামকে বলছিলাম চলো মামাম আর সবার আগে মন্দিরটা দর্শন করি, তারপর মেলায় ঘুরবো। তো এই যে মন্দিরের কাছে আমরা কিন্তু এখন যাচ্ছি। তো কয়েকদিন ধরে আসা হয়, মেয়ে শুধু বলে যে মামাম মেলায় যাব মেলায় যাব, আসবো আসবো করে আসাই হয় না। তো এই যে দেখুন এদিকে একটা বাঘের ছবি, তো এদিকে একটা বাঘের স্ট্যাচু রাখা আছে আর কি।
তো এই যে সবাই অনেকেই ফটো টটো তুলছে, ছবি টবি উঠছে। আজকে না একদমই ভিড় নেই। তো জুতো খুলে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আর মন্দিরের পিছন দিকটা আমি যেহেতু কোনোদিনও যাইনি, আর মন্দিরের ভেতর বলতে কি এই জায়গায় আমি শুধু একবার এসেছি। মেলায় আসি ঠিকই, কিন্তু মন্দিরে ভিড়ের জন্য না ঢুকতে ইচ্ছে করে না। ঢুকবো পরে জুতো হারিয়ে যাবে এরকম একটা ভয়ে না আর ঢোকা হয় না। আর ভীষণ ভিড়, একটা ছবি যে হাত তুলে একটা ছবি তুলবো সেটাও থাকে না, তো এই জন্য না ঢোকা হয় না। তো আজকে ফাঁকা পেয়ে দেখি কি যে পিছনে কি আছে, আজকে ঢুকবো। তো এই যে পিছনটা ঘুরে আসলাম। আর এই যে এখানে পুরুত মশাই বসেছে, আর ভেতরে কি ঠাকুর আছে ঠিক আমি এখনও মানে নিজেই জানি না। আর এদিকে ওই যে অনেকগুলো মন্দিরের ভেতরে গেট করা আছে, তো ওদিক দিয়ে বাইরে যাওয়া যায়, অনেক আরও ঘর টর আছে ওগুলোতে যায়। তো এই দেখুন মেয়ে তো ভীষণ খুশি, ও শুধু এদিক ওদিক দৌড়চ্ছে আর বলছে মামাম তুমি এখানেই থাকো, আমি না একটু চারপাশটা একটু ঘুরি। তাই বললাম না শোনা যায় না। এই দেখুন তবুও ও যাচ্ছে, কিন্তু বেশি দূরে যাচ্ছে না, আমাকে আবার চোখের আড়াল করছে না। তো এই যে তারপর মন্দিরের থেকে মেয়ে কয়েকটা সিঁড়িতে বসেছিলাম, কয়েকটা ছবি তুলেছিল। তো ছোট মানুষ তুলতেই পারে না, আর বরমশাই তো আমাদেরকে রেখে ওই একা একা কোথায় ঘুরছে, আমাদেরকে মন্দিরে রেখে একা একাই ঘুরছে। তো তারপর মেয়ে আর আমিও একা একাই ঘুরছি। আর ব্যাগের দোকান এই দেখুন অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায় কিন্তু বন্ধুরা। আমি ব্যাগের দোকানগুলোর কাছ দিয়ে যাচ্ছিলাম, আসলে আমি আমার মেয়ের স্কুল ব্যাগ খুঁজছিলাম, কিন্তু স্কুল ব্যাগ নেই, সব লেডিস ব্যাগ আর কি, স্কুল ব্যাগ নেই। আর এই মেলাতে বন্ধুরা 10 টাকার 20 টাকার জিনিসের দোকান বেশি আসে। তো এই দেখুন একদম 10 টাকা ফিক্সড প্রাইস। তো 10 টাকার 20 টাকার এরকম দোকানের জিনিস বেশি আছে, আসে আর কি, দোকান বসে বেশি। তো অন্য অন্য দোকানও আরও বসে। তারপরে যে এদিকে লটারির ওখানে আমরা চলে যাব। আর লটারির ওখানে গিয়ে বরমশাইকে বলছিলাম যে মেয়েকে দিয়ে একটা লটারি কাটাও। তো এই যে ওরা লটারি কাটাতে চলে গেল। আর 500 টাকার যেহেতু নোট খুচরো হবে না, তো বললো যে খুচরো নেই। আমি বললাম লটারির দোকানে অনেক খুচরো থাকে, ওখানে যাও টিকিটও কাটো, আর তখন খুচরোও হয়ে যাবে। তো এই যে মেয়েকে নিয়ে গেল। আর এদিকে যে জামা কাপড়ের দোকানও কিন্তু বসেছে, অনেক দোকান এসেছে। তো এই যে মেয়ে টিকিট কেটে নিয়ে আসলো, টিকিটের নম্বর হচ্ছে 41, 42 আর 43 নম্বর। এখন ক টাকার টিকিট আমি কিন্তু জানি না, আর জিজ্ঞাসাও করিনি যে কত টাকা নিয়েছে। তো ওই দেখুন একটা বামুন নাচ করছে, আর আমার না বামুনকে দেখতে খুবই ভালো লাগে। আমাদের বাড়ির পাশ দিয়েও একটা বামুন যায়, তো চোখে পড়লে একদম তাকিয়েই থাকি, ভালো লাগে দেখতে। তো এই যে বামুনটা নাচ করছিল, এই জন্য বামুনের নাচটা একটু দেখিয়ে দিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর আমার বরের বন্ধুর দেখা হয়েছে, তো বারবার বলছে যে চলো কিছু খাই, চলো কিছু খাই। তো বরমশাইয়েরও যেহেতু কাজ থেকে এসেছে কিছু খায়নি, আর দুপুরবেলা টিফিন খেয়েছে নাকি আমি ঠিক জিজ্ঞাসাও করিনি, বলছিল যে খিদে লেগেছে। তো খেতে চলে আসলাম ভেলপুরি। তো এই যে মেয়ে আর আমি চেয়ারে রেখে রেখেই খাচ্ছি, আর এক হাত দিয়ে একটু ভিডিও করছি, কারণ আমার বর তো কোনো মতেই করে দেবে না, তুমি একা একা কী করো করো, এটাই হচ্ছে বরের কথা, আমি তোমার কোনো কিছু করে দিতে পারবো না। তো কি আর বন্ধুরা, দুঃখের কপাল।
একা একাই করতে হয়। তো তারপর ওখান থেকে ভেলপুরি খেয়ে বন্ধুর মানে বরের বন্ধুই টাকাটা দিয়েছিল, আমার বর আর দিতে পারেনি। তো তারপর আরও একটু সময় ঘুরেছিলাম মেলাতে, ঘুরে বর বলল খুব খিদে পেয়েছে, চলো আগে কিছু খেয়ে আসি। তো খেতে এসে বর বলছে বিরিয়ানি খাবে, তো আমি বললাম খাও। আবার না এই বিরিয়ানি খেতেও ইচ্ছে করে না, মেলার বিরিয়ানি একদম ভালো হয় না। তো এই যে বিরিয়ানি খেতে দিয়েছিল, আর আমি একটু নেড়ে চেড়ে দেখলাম, কেননা ডিম দেয়নি মেয়েরটাতে, এই জন্য বলছিলাম যে বলো যে ডিম দিতে, নইলে প্লেটের দাম কিন্তু ঠিকই নেবে। তো দু প্লেট নিয়েছে, এক প্লেট ওর বাবা খাচ্ছে আর এক প্লেট মেয়ে, মেয়েরটা আমি একটু খেয়ে নেব। আর বিরিয়ানিটা খেয়েছিলাম বন্ধুরা, বিরিয়ানিটা একদম বাজে ছিল, ভালো লাগছিল না। আর চিকেনটা যে ছিল সেই চিকেনটা শুধু হাড় ছিল, একটুও মাংস ছিল না। বরের একটা লেগ পিস পড়েছে, সেটাও ভালো ছিল না, আর আলুটাও সেদ্ধ হয়নি, একদম ভালো না। মেলার বিরিয়ানি একদমই খেতে ভালো না, কিন্তু বরের খিদে পেয়েছে জন্য খেলো, এটাই হচ্ছে কথা। তো এখান থেকে খেয়ে এই যে ডেকে আনা হয়েছে, তো উনি এসে তারপর বিরিয়ানি মানে ডিমটা দিয়ে গেল, এই যে ডিমটা দিয়ে গেল। তো তারপর ওখান থেকে এসে অনেকটা ঘোরাঘুরি করে এই যে চলে আসলাম চশমার দোকানে। ভাবলাম যে মেয়েকে সেই কোন ছোটোবেলায় চশমা কিনে দিয়েছি, দু তিনটে চশমা কিনে দিয়েছি, কিন্তু ভেঙে যায়। তো ছোটো মানুষের জিনিস তো একটু টান দিলেই ভেঙে যায়। তো তারপর মেয়ের জন্য একটা চশমা আর আমার জন্য একটা চশমা নিয়ে সোজা চলে এলাম বাড়িতে।
তো বন্ধুরা মেলা থেকে চলে এসেছি। মেলা থেকে কি কি আনলাম আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন এখন দেখাচ্ছি। বেশি কিছুই আনিনি, সামান্য কটা জিনিস এনেছি। সবার প্রথমেই দেখাবো যে ব্যাগেই আছে সবকিছু, এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম। এই যে এখানে আছে ফল, এখানে আছে, চুপ করো না একটু কথা বলতে দাও। এখানে আছে কাশি বড়ই আর এখানে আছে আঙুর এনেছি। আগে খাবারটা দেখিয়ে দিই আর কি। আর এখানে ঝুরি ভাজা আর এই যে মটরশুঁটি ভাজা আর কি, শুকনোটা ছোলা এনেছি।
পায়ে ওগুলোকে বলে পায়ে।
আর এই যে দুটো চশমা সানগ্লাস, এই যে এটা মেয়ের এটা আমার, তো পরিয়ে দেখাচ্ছি।
আমাকে দাও,
তোমারটা তুমি পরে পড়বে, দাঁড়াও। তো এই যে বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেক কয়েকটাই দেখেছি, তারপরে এটা একটু পছন্দ হলো তো এটাই নিয়ে এসেছি। তো একদম কাড়া চশমা হয়ে গেছি। তো আর এনেছি এই যে আমার মানে ঈশ্বরের জন্য আমার,
আমাকে দাও না।
তো দেখাচ্ছি। এই যে তিনটে গ্লাস এনেছি। আর এই যে তিনটে প্লেট এনেছি এরকম। আগে না দুটো প্লেট ঠাকুরের জন্য, দুটো প্লেট মানে সবার প্রথম যেবার বিয়ে হয়েছে ওইবারই এসে দেখি একদম থালা প্লেট, মানে ঠাকুরকে যে প্রসাদ দেবো সেই প্রসাদ প্রসাদ দেওয়ার জন্য না কোনো প্লেট প্লেট ছিল না ঠাকুরের। তো এই জন্য এই যে দুটো প্লেট একই রকম একই রকম দুটো প্লেট। আর এটা একটু আলাদা, একটু বড়, এই যে দেখুন একটু বড়, এই দুটো থেকে একটু বড়। তো এই যে এটা একটু বড় দেখে এনেছি। আর এই দুটো, বাবা বন্ধুরা এটুক করে প্লেটের দাম অনেক অনেক। আর 4টে প্লেট লাগতো বন্ধুরা, আমার না একদম খেয়াল নেই যে 4টে প্লেট লাগতো। তো আমি 3টে প্লেট এনেছি, আর এই যে 3টে গ্লাস এনেছি। আর এই যে এই ঝুড়িটা আমার পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। এগুলো মানে প্লেট আর ঠাকুরের জন্য গ্লাসগুলো নেওয়ার পর কথা বলবে না, দেখো আমার খুবই পছন্দ হয়েছে। তো এই ঝুড়িটা নিয়ে এসেছি, এটাতে আমি ফুল তুলবো। এটা ফুল তোলার জন্যই অ্যাকচুয়ালি এনেছি ঠাকুরের জন্য, আমার খুবই পছন্দ হয়েছে, ভালো লেগেছে। আরও অন্য কালার ছিল কিন্তু আমার লালটাই পছন্দ হয়েছে, তাই লালটাই এনেছি। আর এনেছি আর কিছুই নেই। আর এনেছি কয়েকটা এই যে 10 টাকার জিনিস, দেখাচ্ছি কটা এনেছি। এই যে এটা পায়ের গোড়ালি ঘষার জন্য এনেছি। এটা হচ্ছে খোপার কাটা, খোপায় দেওয়ার জন্য এনেছি এই যে একটা গোলাপ। আর এই যে মেয়ের জন্য একটা স্প্রিং চুড়ি এনেছি, এই যে মেয়ের জন্য একটা স্প্রিং চুড়ি।
দাও।
আর এই যে এই বড় সাইজের সেফটি পিন না অনেক সময় দরকার হয়, তো এই যে বড় সাইজের একটা সেফটি পিন এনেছি। আর এই যে কটাই বন্ধুরা, এই যে এরকম দুটো ক্লিপ এনেছি, মেয়েও দিতে পারবে আমিও দিতে পারবো।
চলো
আর এই যে এরকম একটা এনেছি,
চলো।
তো 3টে ক্লিপ, এই যে 3টে ক্লিপ। তো কেমন হয়েছে বন্ধুরা এই কটাই আমার মেলার বাজার। এই যে একটা গোলাপ, খোপায় দেওয়ার জন্য একটা বড় গোলাপ, যে বড় পিন, আর কিছুই নেই এ কটাই। আর সব কটা জিনিসের মধ্যে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, এই যে এই জিনিসটা দেখুন, মনে হয় কি যে মানে কাজ করা একটু, এই যে দেখুন একটু কাজ করা বেতের মতো, তো পছন্দ হয়েছে এজন্যই নিয়ে এসেছি। আর কিছু নেই, আর কিছু আছে কি দেখাচ্ছি। আর এই যে বাড়ি থেকে জল নিয়ে গিয়েছিলাম, জলের বোতল, আর এটা কিনে খেয়েছে। আর এই বোতলটা ফেলে দেয়নি, নিয়ে এসেছি, মেয়ে এই জল খাবে। আর কিছু নেই, ব্যাগ ফাঁকা। আর টুপি নিয়ে গিয়েছিলাম মেয়ের জন্য। তো চলুন বন্ধুরা, মেলার ভিডিওটি এই পর্যন্ত। তো আমাদের মেলা ঘোরাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভরাত্রি।